হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে একটা আনকমন একটা কালেকশন থাকছে। এটা হচ্ছে একটা জর্জেটের মধ্যে কাজ করা, এটা কিন্তু পাইল জর্জেট থাকছে কিন্তু একদম।
পায়েল জর্জেট অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর।
জি, অল ওভার কাজ করা, বহর থাকে ফুললি সাড়ে তিন হাত, প্রত্যেকটারই কালার থাকবে দুই তিনটা করে, আর অন্যান্য ডিজাইন আছে।
কালার থাকবে, দুই তিনটা করে কালার আছে।
ফুল ভিডিওটা দেখবেন, কালেকশনগুলো বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
এই যে ঠিক আছে, আমরা এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ওটা কি কালার ভাইয়া?
এটা যেটা থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এটা কিন্তু কালার হবে। এটা থাকছে আপনার সিবিট টাইপের কালার আছে, মিষ্টি সিবিট।
সিবিট কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার, মিষ্টি সিবিট।
জি, আমরা কালারগুলো এখন দেখে দেবো।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। আমরা একটা একটা করে কালার এখন আপনাদেরকে দেখাই দেব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালারটার এটা কালার কিন্তু খুবই সুন্দর,
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলোর
অল ওভার কাজ করা পেয়ে যাবে। আর এই কাপড়গুলো কিন্তু একদম অফার প্রাইসে থাকবে, খুবই অফার। সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যেটা থাকছে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর, এগুলো কালারগুলো সুন্দর।
একদম অফার রেটে পেয়ে যাবেন। দেখেন বেবি পিঙ্ক কালার, যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা দেখেন, গজ আপু শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
গজ কত করে থাকবে ভাইয়া?
এটার গজ থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে,
এত গর্জিয়াস, মানে পায়েল জর্জেট এত সুন্দর, তারপরেও দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ টাকা গজ দিয়ে দিবে।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয়শো সাতশো টাকা গজের কাপড় কিন্তু এগুলো, মাত্র দুইশো পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন হোম ডেলিভারিতে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা, অগ্রিম কোনো টাকা নেই না আমরা কিন্তু, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কাপড় হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এই যে
ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে। এখানে কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, চেঞ্জ আছে ডিজাইনের।
এই যে এটা দেখেন, জি ডিজাইন চেঞ্জ আছে,
জি, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এই সবগুলোরই দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
একটি টাকাও অগ্রিম দিতে হবে না। ভিডিও কলে দেখতে পারছেন এবং সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এই যে সাদাটা দেখেন, সাদাটা অনেক সুন্দর,
সাদাটাও কিন্তু খুব সুন্দর, মানে একদম কোয়ালিটি ফুল। এগুলো একদমই কোয়ালিটি ফুল থাকছে এবং এগুলোর দাম কিন্তু অনেক বেশি হয়। ভাইয়ারা সেই হিসাবে দামটা হ্যাঁ অনেক কমে দিচ্ছে,
ছয়শো ছয়শো সাতশো টাকা গজ। আমরা এগুলো দোকানে তাই বিক্রি করছি, যারা ভিডিও না দেখে আসতে পারে এটা কিন্তু রেট দামই কিন্তু হবে।
অনেক কমে ভাইয়ারা সেল করছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।